আকর্ষণীয় পুরস্কার থাকছে আপনার জন্য। কেমন হয় যদি আপনি সহজ প্রশ্নের উত্তর দিয়ে নগদ অর্থ পেয়ে যান? এরকমই একটি ভিডিও এটি। আকর্ষণীয় পুরস্কার থাকছে নগদ অর্থ এবং কিছু নিয়মকানুন থাকছে, সেটি আমি এই ভিডিওতেই বলে দিচ্ছি। এবং এই ভিডিও কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে সঠিক উত্তর দিবেন। সেটি কি উত্তর হবে আপনি জানেন। এবং থাকবে কুইজ। এই কুইজের সঠিক উত্তরটি আপনি দিয়ে জিতে যাবেন নগদ অর্থ। বিস্তারিত এই ভিডিওতে আমি বলে দিব এবং প্রশ্নটি থাকবে বা কুইজ থাকবে। এই কুইজের সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারি করে পুরস্কার পাবেন যে কোনো একজন। পুরস্কারটি পেতে হলে আপনাকে অবশ্যই সঠিক উত্তর দিতে হবে। পুরস্কার পেতে হলে অবশ্যই সঠিক উত্তর দিতে হবে। সঠিক উত্তর উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে বিজয়ীকে দেওয়া হবে আকর্ষণীয় পুরস্কার। এর কথা না বাড়িয়ে চলুন কুইজে চলে যাওয়া যাক। কুইজটি হলো এরকম, ধরুন আপনি একটি গ্রামের মেঠো পথ দিয়ে হেঁটে যাচ্ছেন। হেঁটে যেতে যেতে রাস্তাটি শেষ হয়ে যাবে এবং আপনার সামনে দুটি শাখা রাস্তা থাকবে। দুটি শাখা রাস্তা দিয়ে যে কোনো একটি দিয়ে আপনাকে যেতে হবে। তবে বাধা রয়েছে, সেটি হলো একটি রাস্তায় থাকবে বাঘ, আরেকটি রাস্তায় থাকবে কুমির। আমি আবারও বলছি, আপনার সামনে দুটি রাস্তা খোলা থাকবে। এই দুটি রাস্তার যে কোনো একটি দিয়ে আপনাকে যেতে হবে। একটি রাস্তায় থাকবে বাঘ, আর একটি রাস্তায় থাকবে কুমির। এখন আপনি এই দুটি রাস্তার যে কোনো একটিতে যাবেন, আপনার গন্তব্যে পৌঁছাতে হবে এবং নিরাপদে বাঘ বা কুমির আপনার জন্য কোনো ক্ষতি না করতে পারে। এখন আপনি যে পথে কুমির আছে সে পথ দিয়েও যেতে পারেন, আবার যে পথে বাঘ রয়েছে সে পথ দিয়েও যেতে পারবেন। কিন্তু একটি পথ দিয়ে তো অবশ্যই আপনি একটা মানুষ একটি পথ দিয়ে যাবেন এবং কুমিরের যে রাস্তায় কুমির রয়েছে সেই পথ দিয়েও যেতে পারবেন, আবার বাঘ যে পথে রয়েছে সে পথ দিয়েও যেতে পারবেন। তাহলে আপনি কোন পথ দিয়ে নিরাপদে, কোন রাস্তায় নিরাপদে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন, এটি হলো প্রশ্ন। আমি আবার বলছি, আপনি নিরাপদে কোন রাস্তাতে গেলে পৌঁছাতে পারবেন, এর সঠিক উত্তর দিতে হবে আপনাকে। আর আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনি জিতে যাবেন আকর্ষণীয় দুই হাজার টাকা। কমেন্ট বক্সে সঠিক উত্তর দেন এবং বিকাশ বা নগদের মাধ্যমে আমরা পেমেন্ট করব। এখন থেকে পনেরো দিন পর এখন থেকে পনেরো দিন পরে ড্র অনুষ্ঠিত হবে এবং ড্র অনুষ্ঠিত যে হবে এর পারপাসে একটা ভিডিও থাকবে এবং সেই ড্র থেকে যার বিজয়ী বিজয়ী হবেন যিনি, তার নাম ঘোষণা করা হবে এবং তার ফোন নাম্বারে আকর্ষণীয় পুরস্কারটি পৌঁছে দেওয়া হবে দুই হাজার টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।